নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন স্বামী অরূপানন্দ মহারাজ মাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, দেহ ধারণ করলে কি শক্তি সীমাবদ্ধ হয়? মা বললেন, হ্যাঁ তা হয়। এক একটা লোকের জ্বালায় তক্ত হয়ে অনেক সময় মনে হয়, আরে দেহ তো যাবেই, তা যাক না এখনই দিয়ে দিই। এই যে রাধি রাধি করি, এ তো একটা মোহ নিয়ে আছি। আমার পাগলা টাগলাকে ভয় করে, আবার সেইটে আসে, তুমি মঠে চলে যাচ্ছ, ভয় হয়। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।